হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success আপনাদের স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের ডাব্লিউবিপির কনস্টেবলের জন্য তোমাদের শেষ সময় চলে এসছে। তো সেই শেষ সময়টা তোমাদের সেরা প্রস্তুতি করার জন্য আমরা নিয়ে আসছি তোমাদের জন্য ডেলি একটি করে মক টেস্ট। তো এটা আবার নতুনভাবে আমরা শুরু করলাম। এই ষাট দিন আমরা ষাটটি মক টেস্ট তোমাদের নেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা দিন সাড়ে ছটার সময় তোমরা আমাদের এই মক টেস্টগুলো পেয়ে যাবে। জিকের মক টেস্ট থাকছে ষাটটি। তো আজকের হচ্ছে আমাদের সেট নম্বর ওয়ান, যেখানে গুরুত্বপূর্ণ চল্লিশটা জিকে থাকছে। প্রত্যেকটা জিকে তোমাদের পরীক্ষা আসার মতো জিকে, দেখলেই তুমি বুঝতে পারবে যে এরকম ধরনের প্রশ্ন প্রিভিয়াসে এসছে, এবারও আসবে। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ এখন আর সেই সময় নেই তোমার যে আমি উত্তর করব তারপর তুমি উত্তর করবে। এখন নিজেকে যাচাই করো, তুমি চেষ্টা করো এই ষাটটা দিনে মানে সবটুকু দিয়ে নিজের চেষ্টা করো, অবশ্যই পাস করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, সৌরজগতের কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? সৌরজগতে যে বিভিন্ন গ্রহ রয়েছে তার মধ্যে লাল গ্রহ কাকে বলা হয়? তো কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন ডি, মঙ্গল গ্রহকে আমরা লাল গ্রহ বলি। নেক্সট, দীপিকা কুমারী হলেন একজন কিসের সাথে যুক্ত? দীপিকা কুমারী কিসের সাথে যুক্ত? তো তোমরা জানো ডাব্লিউবিপিতে এরকম ধরনের প্রশ্ন কিন্তু ভীষণ পছন্দ করে। তো দীপিকা কুমারী তিনি একজন তীরন্দাজ, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, তিনি তীরন্দাজের সাথে যুক্ত। নেক্সট, একুশে মার্চ এই তারিখটাকে কি বলা হয়? একুশে মার্চ তারিখটাকে কি বলা হয়? আশা করি সকলেই জানো। তো একুশে মার্চ হচ্ছে আমাদের মহাবিষুব, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি হিসাবে সব থেকে কম সময় ছিলেন? রাষ্ট্রপতি পদে সব থেকে কম সময় ছিলেন নিম্নের মধ্যে কে? তো অবশ্যই অপশন ডি জাকির হোসেন, তিনি ছিলেন রাষ্ট্রপতি পদে সব থেকে কম সময় এবং তিনি রাষ্ট্রপতি থাকাকালীন কিন্তু মৃত্যুবরণ করেন এবং মনে রাখবে তিনি হচ্ছে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। নেক্সট নেক্সট কি বলছে দেখো, মানুষের গ্যাস্ট্রিক গ্রন্থির দ্বারা নিঃসৃত অ্যাসিড যা খাদ্য হজমে সহায়তা করে সেটি কোনটি? মানুষের গ্যাস্ট্রিক গ্রন্থি দ্বারা নিঃসৃত অ্যাসিড কোনটি যেটা খাদ্য হজমে সহায়তা করে? তো সেটি হচ্ছে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বায়ুমণ্ডলের সবচেয়ে নিম্ন স্তরের নাম কি? বায়ুমণ্ডলে যে বিভিন্ন স্তর রয়েছে তার মধ্যে নিম্ন স্তর কোনটি? তো নিম্ন স্তর হচ্ছে আমাদের ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার এটি হচ্ছে আমাদের নিম্ন স্তর। নেক্সট, রক্তের স্বাভাবিক পিএইচ মাত্রা কত? রক্তের স্বাভাবিক পিএইচ মাত্রা কত? তো রক্তের পিএইচ মাত্রা হচ্ছে seven point four, option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, তিব্বতের কোন নদী সাংপো এবং বাংলাদেশে যেটা যমুনা নামে পরিচিত সেটা কোনটি? তিব্বতের কোন নদীটি সাংপো নামে পরিচিত তিব্বতে এবং বাংলাদেশে যেটি যমুনা নামে পরিচিত সেটি হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র নদী। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নিচের কোন পদার্থটি পারমাণবিক চুল্লিগুলিতে কুল্যান্ট হিসাবে ব্যবহৃত হয়? কুল্যান্ট হিসাবে ব্যবহৃত হয় কোন পদার্থটি পারমাণবিক চুল্লিতে? তো সেটি হচ্ছে আমাদের গ্রাফাইট। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, ম্যাকমোহন লাইন ভারত ও ড্যাশ সীমান্ত রেখা। তো ম্যাকমোহন লাইনটি রয়েছে ভারত ও চীনের মধ্যে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, আয়তনের হিসাবে পৃথিবীতে ভারতের স্থান কততম? তো আয়তনের ভিত্তিতে পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে আমাদের সপ্তমতম, সপ্তম স্থানে রয়েছে পৃথিবীর মধ্যে আয়তনের দিক দিয়ে। নেক্সট নেক্সটে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কেপি পুলিশ কনস্টেবলের জন্য যারা প্রিপারেশন করছো তারা অবশ্যই আমাদের এই সমস্ত পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। এক নম্বর পিডিএফ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। সম্পূর্ণ লেটেস্ট প্রশ্ন উত্তর কিন্তু এখানে রয়েছে এবং মানে সমস্ত তোমাদের যে পরীক্ষা সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক কিন্তু প্রশ্ন উত্তর তুমি পেয়ে যাচ্ছ। তো মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা এই প্র্যাকটিস সেটটি সংগ্রহ করতে পারো যারা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো। এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য যারা প্রিপারেশন করছো তাদের তো এখন হাতের সময় খুব কম, তারা আশি টাকার বিনিময়ে এই প্র্যাকটিস সেটটি বাই করো এবং এখন থেকে কিন্তু প্রিপারেশন করো। তোমার পরীক্ষার আগে প্র্যাকটিস সেটটা শেষ করা চাই। অবশ্যই প্র্যাকটিস সেট না করলে তুমি কিন্তু বহু পিছিয়ে থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো অবশ্যই তোমাকে প্র্যাকটিস সেট করতে হবে। তো প্র্যাকটিস সেট তোমাকে করতে হবে, তার জন্য আশি টাকা পেমেন্ট করে তুমি কিন্তু এই প্র্যাকটিস সেটে বাই করতে পারো। কারণ একটা বই কিনতে গেলে তিন চারশো টাকা দাম, তো প্র্যাকটিস সেটে বই না কেনাই ভালো। তুমি মোবাইল থেকেও করতে পারো, অথবা তুমি চাইলে এটা প্রিন্ট করতে, প্রিন্ট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মোবাইল থেকে দেখবে এবং করবে এবং নিজেকে সময় ধরে চেষ্টা করবে। অবশ্যই সময় ধরে এই প্র্যাকটিস সেটগুলো করবে এবং অ্যানালাইজ করবে, ঠিক আছে। আশি টাকার বিনিময়ে এটা পেয়ে যাচ্ছ। তার পাশেই রয়েছে ডাব্লিউ এন KP Scanner, এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে, যাদের দরকার অবশ্যই নিয়ে নেবে। আশি টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। সাথে এক্সট্রা ডিটেলস রয়েছে জিকের, তো এখানে কিন্তু রয়েছে এটা। তার সাথে রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ, যার প্রাইস রয়েছে দেড়শো টাকা। এখানে সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তুমি দেড়শো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। এবং এর পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই যাদের কারেন্ট অ্যাফেয়ার্স দরকার তারা নিয়ে নেবে। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রয়েছে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। এবং এই সমস্ত পিডিএফ তোমরা ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারবে, অথবা এই যে নম্বর দেখছো nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে এখান থেকে তোমরা পেমেন্ট করার পর তুমি কিন্তু বাই করতে পারবে। পেমেন্টটা তোমাকে এই নম্বরেই করতে হবে। এই নম্বরে পেমেন্ট করার পর তুমি স্ক্রিনশটটা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিলেই তুমি কিন্তু পেয়ে যাবে তোমার পিডিএফ, ঠিক আছে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা মাত্র তিনশো টাকা রয়েছে, সেটাও তুমি নিতে পারো। এবং প্রত্যেকটা পিডিএফ সাথে কোনো না কোনো পিডিএফ তুমি কিন্তু গিফট পেয়ে যাবে। তো একটির দামে তুমি কিন্তু দুটো পিডিএফ পেয়ে যাচ্ছ। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নিও। তো চলো এবার পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিত ব্যক্তিগুলির মধ্যে কে প্রার্থনা সমাজের সাথে যুক্ত ছিলেন না? প্রার্থনা সমাজের সাথে যুক্ত ছিলেন না বলা হয়েছে।
এই না কোশ্চেন কিন্তু অনেক ভুল হয়, এই না কোশ্চেন কোশ্চেন অবশ্যই শেষ পর্যন্ত পড়বে, কোশ্চেন পড়তে টাইম লাগে না। তো এই নাটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, যদি নাটা না দেখো অবশ্যই তোমার এখানে আত্মারাম পাণ্ডুরঙ্গ মনে হবে, কিন্তু এখানে সঠিক উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু যুক্ত ছিল না, বাকি সমস্ত কিন্তু ব্যক্তিবর্গ প্রার্থনা সমাজের সাথে যুক্ত ছিলেন। নেক্সট, যদিও সরি যদি কোনো ফাইলের এক্সটেনশন এক্স এল এস হয় তবে ফাইলটি হলো কি? যদি কোনো file extension dot X L S হয় সেটা কি হবে? তো এই এক্সএলএস এই এক্সটেনশন তুমি যদি দেখতে পারো সেটা হচ্ছে একটা স্প্রেডশিট। তুমি যদি এক্সেলে কাজ করো বা এক্সেল যদি কোনোদিন করে থাকো সেখানে বুঝতে পারবে, তুমি এক্সেল যখন সেভ করবে তখন কিন্তু এই এটা আসে, দেখবি এক্স এল এস এই এক্সটেনশনটা আসে, ঠিক আছে। এটা কম্পিউটার থেকে একটা প্রশ্ন ছিল, ভালো প্রশ্ন ছিল। নেক্সট, সোডিয়াম বাইকার্বনেট ড্যাশ নামে পরিচিত। সোডিয়াম বাইকার্বনেট ড্যাশ নামেও পরিচিত, আশা করি সকলেই জানো। তো সোডিয়াম বাইকার্বনেট এটি হচ্ছে আমাদের বেকিং সোডা, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতরত্ন পুরস্কার সম্মানিত প্রথম মহিলাকে? ভারতরত্ন পুরস্কার রে সম্মানিত প্রথম মহিলা, ভারতরত্ন পুরস্কারে সম্মানিত প্রথম ভারতীয় মহিলা হচ্ছে ইন্দিরা গান্ধী এবং তিনি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। নেক্সট, নিম্নলিখিত কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা হয়? নিম্নলিখিত কোন যন্ত্রের সাহায্যে সময় পরিমাপ করা হয়? তো ক্রোনোমিটার এই যন্ত্রের সাহায্যে সময় পরিমাপ করা হয়। নেক্সট, ইউরোপের দীর্ঘতম নদীটির নাম কি? তো ইউরোপের দীর্ঘতম নদীটির নাম হচ্ছে আমাদের এখানে ভলগা, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। ভলগা যারা করেছে তাদের সঠিক উত্তর হয়েছে। নেক্সট, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেছিলেন? তো বুদ্ধ তার বাণী প্রথম প্রচার করেছিলেন সারনাথে, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি ভারতের সংবিধানের মৌলিক দায়িত্ব হিসেবে তালিকাভুক্ত নয়? আবার দেখো নয় কোশ্চেন চলে এসেছে। তো নিম্নের মধ্যে কোনটি আমাদের মৌলিক কর্তব্য নয়? তো দেখো অপশন বি প্রাকৃতিক পরিবেশ রক্ষা উন্নতি করা, এটা অবশ্যই আমাদের মৌলিক কর্তব্য। সরকারি সম্পত্তির রক্ষা অবশ্যই, বৈজ্ঞানিক চিন্তাভাবনার বিকাশ এটাও আমাদের মৌলিক কর্তব্য। ট্রাফিক নিয়ম মান্য করা এটা কিন্তু মৌলিক কর্তব্য নয়, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন আগাছা সাধারণত গাজর ঘাস বা কংগ্রেস ঘাস নামে পরিচিত? কংগ্রেস ঘাস কাকে বলা হয় বা গাজর ঘাস নামে পরিচিত কোন ঘাসটি? তো দেখো এখানে আমাদের পার্থেনিয়াম এই ঘাসটা কিন্তু আমাদের আগাছা যেটা, এই আগাছাটা কিন্তু গাজর ঘাস বা কংগ্রেস ঘাস নামে পরিচিত। পরীক্ষায় আসে বারবার এই প্রশ্নটা। নেক্সট, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিল বা অমিত্রাঘাত উপাধিটি কার ছিল? অমিত্রাঘাত উপাধি নিয়েছিল বিন্দুসার, বিন্দুসারের ছিল অমিত্রাঘাত উপাধি। নেক্সট, নিচের কোন দেশটি ভারতের সাথে দীর্ঘতম ভূমি সীমানা ভাগ করে? ভারতের সাথে দীর্ঘতম ভূমি সীমানা রয়েছে কোন দেশের? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন সি, বাংলাদেশের রয়েছে ভারতের সাথে দীর্ঘতম সীমানা। নেক্সট, ভূমি সীমানা, ঠিক আছে। এলাহাবাদ প্রশস্তি কোন ভাষায় লেখা? তো এলাহাবাদ প্রশস্তি এটা রচনা করা হয়েছে সংস্কৃত ভাষায়। তো এখানে আমাদের এলাহাবাদ প্রশস্তি হরিসেন রচনা করেছেন এবং এখানে আমরা সমুদ্রগুপ্তের কথা জানতে পারি। পরীক্ষায় আসছে যে এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কার কথা জানতে পারি, তো অবশ্যই আমরা সমুদ্রগুপ্তের কথা জানতে পারি এবং হরিসেনের রচনা এলাহাবাদ প্রশস্তি। নেক্সট, নোবেল গ্যাসগুলি কোন গ্রুপে থাকে? নোবেল গ্যাসগুলি আমরা দেখতে পাই গ্রুপ আঠারোতে, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইতিহাসে কাকে লাক বক্স বলা হয় বা লক্ষ্যদাতা কাকে বলা হয়? তো লাক্স বক্স বা লক্ষ্যদাতা কুতুবুদ্দিন আইবককে বলা হয়, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার প্রদান করা হয়? ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কারটি দেওয়া হয় মহিলাদের হকি খেলায়, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। পরীক্ষায় বারংবার প্রশ্নটি এসেছে, তো অবশ্যই মনে রাখবে ইন্দিরা গান্ধী গোল্ড কাপ মহিলাদের হকি খেলার সাথে যুক্ত। নেক্সট, বিশ্ব জল দিবস পালিত হয় কবে? বিশ্ব জল দিবস পালন করা হয় প্রতি বছর বাইশে মার্চ, এই দিনটাকে বিশ্ব জল দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট, পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ কোনটি? পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ হচ্ছে আমাদের আলু, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ব্যাকটেরিওফাজ কি? তো ব্যাকটেরিওফাজ এটি হচ্ছে একটি ভাইরাস, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌলটি হলো কোনটি? তো সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌলটি হলো আমাদের সিজিয়াম, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কে সম্প্রতি মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার পঁচিশের খেতাব জিতেছে? তো সম্প্রতি মিস ইউনিভার্স ইন্ডিয়ার খেতাব জয়লাভ করেছে মানিকা বিশ্বকর্মা। মানিকা বিশ্বকর্মা সম্প্রতি মিস ইউনিভার্সের খেতাব জয়লাভ করেছে। নেক্সট, কে সশস্ত্র সীমাবলের মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন? তো সম্প্রতি সশস্ত্র সীমাবল বা এসএসবির মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছে সঞ্জয় সিঙ্গাল, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেক্সট কি বলছে দেখো, দু হাজার পঁচিশ সালে আগস্টে নৌবাহিনীর সাতচল্লিশতম vice chief of the naval staff হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো সাতচল্লিশতম vice chief of the naval staff নিযুক্ত হয়েছেন vice admiral Sanjay Bachchan, option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, দু হাজার পঁচিশ সালে ডুরান্ড কাপ কে জিতেছে? তো দু হাজার পঁচিশ সালে ডুরান্ড কাপ জয়লাভ করেছে North East United F C, North East United F C দু হাজার পঁচিশ সালে ডুরান্ড কাপ জয়লাভ করেছে। নেক্সট, প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস দু হাজার পঁচিশে কোন রাজ্য পদক তালিকায় শীর্ষে রয়েছে? তো প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস দু হাজার পঁচিশের রাজ্য পদক তালিকায় সবথেকে বেশি পদক জয় করেছে সেটা হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্য, অপশন বি। এবং এটা প্রথম খেলা হয়েছে খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস, যেটা আমাদের জম্মু কাশ্মীরের ডাল লেকে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। চলো নেক্সট, নেক্সট কি বলা হয়েছে দেখো, কোন রাজ্য ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষিত হয়েছে? তো সম্পূর্ণ শিক্ষিত ডিজিটাল শিক্ষিত রাজ্য হচ্ছে আমাদের কেরালা রাজ্য, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। Next, why the constitution matters বইটির লেখক কে? তো why the constitution matters বইটি রচনা করেছেন আমাদের পূর্ব বিচারপতি D Y Chandrachud, option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, দু হাজার পঁচিশ সালে সিন সিনসিনাটি ওপেন পুরুষদের একক টেনিস খেতাব কে জিতেছে? তো সিনসিনাটি ওপেন পুরুষদের একক টেনিস খেতাব জয়লাভ করেছে কার্লোস আলকারেজ। কার্লোস আলকারেজ জয়লাভ করেছে দু হাজার পঁচিশ সালে, কাকে হারিয়ে? জ্যানিক সিনারকে হারিয়ে, ঠিক আছে, মনে রেখো। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, স্লিনেক্স হলো ভারত ও কোন দেশের মধ্যে দ্বিপাক্ষিক নৌমহড়া? স্লিনেক্স, এখানে তোমরা নাম দেখলে বুঝতে পারবে, এস এল থেকে শ্রীলঙ্কা এবং I N থেকে আমাদের ইন্ডিয়া, শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার মধ্যে স্লিনেক্স এই নৌমহড়াটি অনুষ্ঠিত হয়েছে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, চল্লিশ নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, ইসরোর পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে কোন প্রতিষ্ঠা দিবস পালন করেছে? তো ইসরোর পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে কততম হবে এখানে, সরি কততম প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করেছে? তো পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ ইসরো আমাদের ছাপ্পান্নতম প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করেছে। তো কত সালে ইসরো প্রতিষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আজকের তোমাদের এটাই শেষ প্রশ্ন ছিল। চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, তোমরা দেখে নাও। তো তোমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে নিম্নলিখিত কোনটি জলবাহিত রোগ, এর মধ্যে কোনটি জলবাহিত রোগ সেটা কিন্তু আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। এবং আজকে যে আমরা চল্লিশটা কোশ্চেন করলাম, সেই চল্লিশটা কোশ্চেনে তোমার স্কোর কত হলো তুমি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের কাট অফ মার্কস তোমাদের থার্টি সিক্স থার্টি সিক্স আজকে তোমাদের কাট অফ মার্কস থাকলো। তোমরা অবশ্যই এই থার্টি সিক্স মার্কস কিন্তু অবশ্যই তোমাদেরকে পেতে হবে। তোমাদের টার্গেট থাকবে চল্লিশে চল্লিশ, ঠিক আছে? কোনো সময় কিন্তু টার্গেট ছোট করবে না, টার্গেট সবসময় বড় রাখতে হয়, তবে কিছুটা কাছে পৌঁছানো যায়। তো টার্গেট ছোট করবে না, সবসময় মনে রাখবে টার্গেট আমাকে বড় করতে হবে। পঁচিশে পঁচিশই টার্গেট থাকবে আমাদের পরীক্ষায়, সেখান থেকে কিন্তু আমরা অবশ্যই কুড়ি পাবো, এটা আশা রাখতে হবে। তো কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আর মাত্র তোমাদের হাতে ষাটটা দিন সময় রয়েছে, গুণে ষাটটা দিন সময় রয়েছে। তো এই সময়টাকে কিন্তু একদম অবহেলায় একদম করো না, অবহেলা করে তোমার এই সময়টা হেলায় হারিয়ে দিও না। অবশ্যই এটাকে গুরুত্ব দাও সময়টাকে। তুমি যদি যত সময়টাকে গুরুত্ব দেবে তত তোমার পরীক্ষায় তুমি এগিয়ে থাকবে।
তো এই বলে আজকে আমরা ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা আমাদের পিডিএফগুলি সংগ্রহ করতে চাও অবশ্যই WhatsApp এ পেমেন্ট করার পর তোমরা কিন্তু এস এম এস করে দিও, সেখান থেকে তোমরা কিন্তু সংগ্রহ করে নিও। তোমাদেরকে রিকমেন্ড করবো অবশ্যই তোমরা প্র্যাকটিস সেটটি বাই করো, প্র্যাকটিস সেটটি করো, অতি অবশ্যই তোমাদের প্র্যাকটিস সেট প্রয়োজন। প্র্যাকটিস সেট না করলে তোমার নিজের প্রস্তুতি তুমি কখনোই যাচাই করতে পারবে না। তো প্র্যাকটিস সেট করো, প্র্যাকটিস সেটে কোথায় খামতি হচ্ছে সেগুলো বেশি বেশি করে দেখো। এখনও যথেষ্ট সময় রয়েছে, ষাটটা দিন সময় রয়েছে, এরপরে কিন্তু আর কিছু করার থাকবে না। এখনও যদি ইচ্ছা করো তুমি কিন্তু তোমার প্রস্তুতিকে আরও গুরুত্ব দিতে পারো, আরও উন্নত করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.